হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে।
নুন দিয়েছো?
আর মা বলছিল তাল আটির luchi খেয়েছিস?
আমি কিচ্ছু দিইনি।
আমি বলি না, আমি কখনো খাইনি। মা বলে হেভি খেতে। আর সেজো মা তালের আঁটি দিয়ে গিয়েছিলো, মানে ওই তালের যে তাল আঁটি থাকে না, ওই সাদা সাদা ওইগুলোই, ওইগুলোর কথাই বলছি। আর ওগুলোকে আমরা তাল আঁটি বলি। তো তারপরে ওটাকে হচ্ছে মিক্সারে মা বেটে দিয়েছি। আর মা মা করবে, আমি আমি জানি না, কোনোদিন খাইনি। তো মা মাখাচ্ছে, তাল আঁটি ওতে দিয়েছে, আর হচ্ছে অল্প একটু নুন আর হচ্ছে রিফাইন তেল। তারপরে ভালো করে মাখালো মা, তারপরে আমি বেলে দিলাম। তারপরে মা হচ্ছে ভাজছে, আর যখন ভাজছিল না তখন দারুণ সেন্ট বেরোচ্ছিলো। তোমরা কখনো আগে খেয়েছো কি না জানি না, আমিও খাইনি, এই ফার্স্ট টাইম খেয়ে দেখবো। আর তো মা ভাজছে, আর মা বলছিল যে অপর্ণা, মানে আমার মায়ের হচ্ছে বড় দিদির মেয়ে করে খাইয়েছিলো, তো দারুণ খেতে হয়েছিল। তো দেখলে ভাবলাম যে ঠিক আছে আজকেও আমি ট্রাই করে দেখবো।
দেখো তালাটির গরম গরম luchi, তুমি খেয়ে দেখো।
তো আমার বরের জন্য নিয়ে এসেছি, ও বলে আমি খাবো না, আমার luchi খেতে ভালো লাগে না। আর এদিকে নাইট ডিউটি করে ঘুমাচ্ছিলো, এখনও বিছানা তোলা হয়নি, ও শুয়েই ছিল। দেখো না বিছানার হাল নেই, মশারি ফশারি এদিক ওদিক হয়ে আছে। ওকে বলছি একটু খেয়ে দেখো, ও বলছে না খাবো না। বাড়িতে ট্রাই করতে পারো, শিলে বা মিক্সার থাকলে তাটিকে ছাড়িয়ে একটু বেটে নেবে, বেটে নিয়ে নুন আর একটু রিফাইন তেল দিয়ে মাখিয়ে আর ওরমভাবে করতে পারো, দেখবে হেভি খেতে লাগছে। আমি কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খেলাম, তো দারুণ লেগেছে, হেভি লেগেছে। তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাও কে কে খেয়েছো। আমি এই ফার্স্ট টাইম খেলাম, তো দারুণ লাগলো, হেভি নরম হয়েছিল আর হেভি খেতে।